পুজোর সময় মা ঠাকুরমাদের হাতের নাড়ুর মতো স্বাদ কিছুতেই হয় না। আজকে বানাবো সেই ঘরোয়া নারকেল নাড়ু আর তিলের নাড়ু, একেবারে সহজে এবং খুব কম উপকরণে। নারকেলের নাড়ু বানাতে এখানে আমার লাগবে টাটকা কোরানো নারকেল, গুড় বা চিনি, পাঁচশো গ্রাম মতো দুধ আর সুগন্ধের জন্য এলাচ গুঁড়ো। এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি এই নারকেল দিয়ে দুরকম নারকেল নাড়ু বানিয়ে দেখাবো। প্রথমে কড়াইতে দেড় বাটি কুড়ানো নারকেল দিয়ে দেব। এরপর হাফ বাটি থেকে কিছুটা বেশি গুড় দিয়ে দেব। গুড়ের পরিমাণটা একটু বেশি দেবেন। গুড়ের পরিমাণটা কম হলে নারকেলের পাক ভালো আসবে না। আমি এখানে ঝোলা গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে পাটালি গুড় ব্যবহার করতে পারেন। আপনারা এখানে পাটালি গুড় ব্যবহার করলে তার সঙ্গে একটু জল ব্যবহার করবেন, তাহলে গুড়টি ভালোভাবে গলে নারকেলের সঙ্গে মিশে যাবে এবং মিশ্রণটি খুব ভালো হবে। এইবার গুড় আর নারকেলটাকে খুব ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে নারকেল আর গুড় মিশে একেবারে ঘন হয়ে আসবে। গুড়ের গন্ধ আর নারকেলের মিষ্টি স্বাদ মিলেই তৈরি হবে আসল নাড়ুর স্বাদ। যখন নারকেল আর গুড়ের জল শুকিয়ে গিয়ে মিশ্রণটা এই রকম হয়ে কড়াই থেকে একটু আলগা হয়ে আসবে, তখন এলাচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। গরম থাকতে থাকতে হাতে তেল বা ঘি দিয়ে গোল গোল করে নাড়ু বানিয়ে নিন। হাতে তেল মাখিয়ে নিলে নাড়ু বানানোর সময় হাতের সাথে লেগে ধরবে না। একটু ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে আর খেতে হবে একেবারে অসাধারণ।
এবার আপনাদের করে দেখাবো দুধ আর চিনি দিয়ে নারকেলের নাড়ু। এটি খেতে এত টেস্টি হয়, একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই নাড়ু বানানোর পদ্ধতিটি একটু আলাদা। এটি বানানোর জন্য প্রথমে পাঁচশো গ্রাম মতো দুধ নিয়ে সেটি ভালো করে জ্বালিয়ে নিতে হবে। দুধ একটু ঘন হয়ে আসলে এক কাপ চিনি আর দু কাপ কুড়ানো নারকেল দিয়ে দেব। এইবার ধীরে ধীরে জাল দিতে থাকুন আর নাড়তে থাকুন। দুধ শুকিয়ে ঘন হয়ে আসলে দুধ আর নারকেলের মিশ্রণ থেকে একটি সুন্দর গন্ধ বের হবে। এই সময় ভালো করে নাড়তে থাকুন। আঠালো ভাব হয়ে আসলে এলাচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিন। গরম অবস্থাতেই হালকা হাতে নাড়ু বানিয়ে নিন। এটি একটু ঠান্ডা হলেও অসুবিধা হবে না, কারণ যেহেতু এটাতে দুধ দেওয়া আছে তাই একটু ঠান্ডা হলেও খুব একটা অসুবিধা হয় না। এবার বানাচ্ছি একেবারে সহজ অথচ ঐতিহ্যবাহী তিলের নাড়ু। তিলের নাড়ু বানাতে লাগবে আমার মাত্র দুটো জিনিস, এক হচ্ছে তিল আর চিনি। এত সোজা উপকরণ কিন্তু স্বাদে একেবারে অনন্য। প্রথমে শুকনো কড়াইতে তিল হালকা করে ভেজে নিন। সাবধানে ভাজবেন যেন খুব বেশি ভাজা না হয়, হালকা একটু লালচে ভাব হলেই নামিয়ে নিতে হবে। তিল যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে নাড়ুর স্বাদ তেতো হয়ে যাবে। এইবার কড়াইতে অল্প করে চিনি দিয়ে গলিয়ে নিন। এবার অল্প অল্প করে ভাজা তিল দিয়ে দিন। চিনি ও তিল ভালো করে মিশিয়ে নামিয়ে নিন। গরম থাকতে থাকতে হাতে সর্ষের তেল মেখে ছোট ছোট গোল করে নাড়ু বানিয়ে নিন। তিলের নাড়ু গরম গরম বানাতে হয়, না হলে শক্ত হয়ে যায়, নাড়ু ঠিকমতো বানানো যাবে না।
নাড়ু বানিয়ে নিয়ে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলেই একেবারে শক্ত হয়ে যাবে আর খাওয়ার জন্য একেবারে রেডি। নাড়ু মানেই শুধু খাওয়া নয়, এর সাথে জড়িয়ে আছে স্মৃতি, পুজো, উৎসব আর পরিবারের মিষ্টি সময়। নাড়ু মিষ্টির স্বাদ নয়, এ হলো বাঙালির উৎসবের আবেগ।